তেসরা মার্চ ছাত্র সংগঠনগুলির ডাকা ছাত্র ধর্মঘটে মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের পিকেটিংরত এআইডিএসওর চার ছাত্রীকর্মীকে তারা মেদিনীপুরের কোতোয়ালি থানার পুলিশ একেবারে কোনো আলাপ আলোচনা ছাড়াই বলপ্রয়োগ করে নিয়ে গিয়েছে। যেভাবে ভিড়ের মধ্যে যে আচরণ করেছে তা অত্যন্ত বেদনাদায়ক, শালীনতা বহির্ভূত। কোতোয়ালি থানার মহিলা পুলিশ সাথী বারিকের নেতৃত্বে যেভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচার এক কথায় অত্যন্ত নৃশংস এবং পশ্চিমবাংলার মাটিতে তা অত্যন্ত বেমানান। এই পুলিশ ওসি সাথী বারিক সহ আরও চারজন পুলিশ কর্মীর গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজ্য জুড়ে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছে।
অত্যাচার করলে কেন জবাব দাও? ওসিকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করতে হবে।
আজ এগারোই মার্চ প্রতিবাদ দিবসের কর্মসূচি ছিল। আমরা এসইউসিআই তমলুক লোকাল কমিটির পক্ষ থেকে এখানে থানায় বিক্ষোভ এবং ডেপুটেশনের কর্মসূচি নিয়েছিলাম। ওসির অনুপস্থিতিতে সেকেন্ড অফিসার তিনি আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন, সহানুভূতির সহিত বিষয়টা তিনি দেখেছেন। তিনিও ঘটনাটা শুনে যতটুকু তারা আগে জেনেছেন এবং আমাদের কাছে যা শুনছেন এটাতে তারাও বাস্তবে স্তম্ভিত। এ জিনিস ও অনভিপ্রেত, এটা সমস্ত পুলিশ বাহিনীর একটা বিরাট অংশ মনে করেন যে এই ঘটনা অনভিপ্রেত, পশ্চিমবাংলায় এই ঘটনা ঘটা উচিত ছিল না।
তিনি এও মনে করেন যে আমরা এ ব্যাপারে যথাযোগ্য জায়গায় সমস্ত বিষয়টা জানাবো। এইভাবে আমাদের ডেপুটেশনের কর্মসূচি এখানে শেষ হলো এবং আগামী দিনে আমাদের দল যতক্ষণ না এই দুর্ব্যবহারকারী নির্মম অত্যাচারী পুলিশ অফিসার, পুলিশের ওসি সাথী বারিকের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, ততদিন আমাদের আন্দোলন চলতে থাকবে। এবং আমরা এও দাবি করছি, পশ্চিমবাংলার থানায় থানায় কোনো গণ আন্দোলনের উপর এই নির্মম আক্রমণ যাতে নামিয়ে না আনে সে দাবিও আমরা করছি এবং এই আন্দোলন চলতে থাকবে।